জমিজমা সংক্রান্ত এই অনুষ্ঠানে বরাবরের মতো আজও একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো জমির সীমানা নির্ধারণ, চিহ্নিতকরণ এবং এটার বিরোধ যদি তৈরি হয় এই বিরোধ মীমাংসা কিভাবে করা যায় সেই তথ্যগুলো জানার চেষ্টা করব। আসুন, এই যে আমার পাশে দেখছেন একটা জমি, ধরে নেই এটা একজনার মালিক, এই রাস্তাটা আর একজনার, এবং এপাশে যে আর একটা জমি দেখা যায় এটার মালিকও অন্য একজন। আমরা যদি ধরে নেই 50 বছর আগে এই জমির মালিক এই জমির মালিককে মৌখিকভাবে অনুমতি নিয়ে তার জমির উপর দিয়ে রাস্তাটা করেছেন, কিন্তু দেখা যায় তাদের সাথে সুসম্পর্ক ছিল, তারা আজ জীবিত নেই, তার সন্তানও নেই, নাতি তৃতীয় জেনারেশন আসার পর তারা মৌজা ম্যাপ দেখে দেখলেন, এটার সাথে পেয়াল করে দেখলেন আসলে জমিটা এদের জমির উপরে না, এটা এদের জমির উপরে। এরা আপত্তি তুলল এই পক্ষের কাছে যে এই রাস্তা দিয়ে তোমরা চলতে পারবা না, অথবা রাস্তার জমি ছেড়ে দাও। বিরোধের তৈরি হলো। এছাড়াও নানা ধরনের বিরোধ তো আছেই। এই জমির সীমানা নিয়ে নাল জমিতে, চাষ জমিতে আইল কাটাকাটির একটা ব্যবস্থা আছে। আবার কেউ অজানা সত্ত্বে কোনো জায়গা অনেক দিন যাবৎ ব্যবহার করতে করতে একটি সীমানা তৈরি হয়, কিন্তু মৌজা নকশায় একটি দাগ দেওয়া থাকে, সেটা অনেকেই খেয়াল রাখেন না। আবার দেখা যায় কেউ মামলা করেন খতিয়ান সংশোধনের, কিন্তু ম্যাপ বা নকশা সংশোধনের কথা সেখানে উল্লেখ করেন না, এজন্য বিরোধ জিয়ে থাকে, মামলা খারিজ হয়। আসুন, এই যে বিরোধের কথা আমরা তুললাম, জমির সীমানা বিরোধ চিহ্নিতকরণ, এ বিষয়ে আরও জানার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে।
Bangladesh জনবহুল একটি অঞ্চল। এই প্রশাসনিক ভূখণ্ডে জনবসতি অধিক। জমির তুলনায় এদেশের মানুষের অনুপাত বেশি। এই ভূমি দিন দিন খণ্ড বিখণ্ড হচ্ছে। এতে জমির আইলের পরিমাণ বেড়ে যাচ্ছে। যে কোনো আল বা আইল হচ্ছে জমির খণ্ডকে পৃথক বোঝাবার চিহ্ন। এই চিহ্নটি মৌজা ম্যাপ বা নকশায় অঙ্কন করার পর জরিপের পরিভাষায় ইহাকে দাগ বা দাগ নম্বর বলা হয়ে থাকে।
যে কোনো দাগ নম্বরের একাধিক পাশ বা দিক থাকে। যে কোনো দাগ নম্বরের চারপাশে অন্য ব্যক্তির জমি থাকতে পারে। যেখানে অন্য ব্যক্তির জমি থাকে সেখানে আলাদা মানসিকতা ও ভূমি ব্যবহারের নানা বৈচিত্র্য দেখা যায়। যে কোনো জমির পার্শ্ববর্তী জমির মালিকের সঙ্গে অর্থাৎ পরস্পর সুসম্পর্ক বজায় না থাকলে শান্তি ও উন্নয়ন বিঘ্নিত হয়।
সীমানা নিয়ে এই যে নাডা লোকগুলা, যেই প্রত্যেক পরিবারে দুই একজন নাডা লোক থাকে, উনি জানে ওনার জমিটা 10 ঘন্টা, উনি ওই কোনো আনতে কোনা থাকলে এটা সোজা করে ফেলায়, 11 ঘন্টা হইলে ওনার অসুবিধা না, ওনার দরকার হলে আর একটু বাড়তি হইলে আর একটু লাভ। প্রত্যেক পরিবারে যদি যৌথ পরিবারে সবাই মিলিয়ে একাত্রে বসে তাহলে সমাধান করা যায়। বা পার্শ্ববর্তী জমিন ওনার দেখা গেছে 10 ঘন্টা, আমারও 10 ঘন্টা, এখন দেখা গেছে আমার এটা 11 ঘন্টা, ওনার এখানে 9 ঘন্টা, তাহলে আমরা দোনো পক্ষ যদি বসে সমঝোতা করি তাহলে এটা সমাধান হয়ে যায়। আমি একটা আমার সমস্যা হয়েছে, আমি যে অবজেকশন দিলাম এসিল্যান্ড অফিসে বা টিউন অফিসে, তাহলে ওনারা যদি সাথে সাথে ওই আমিন দিয়ে সার্ভেয়ার দিয়ে যদি মাপায় তাহলে সবচেয়ে ভালো হয়।
Bangladesh এর ভূমি মালিক ও ব্যবহারকারীদের মধ্যে নানা ধরনের বিরোধ দেখা যায়। এই বিরোধ সৃষ্টির উৎস কীরূপ হয় বা বিরোধের নিষ্পত্তির সহজ উপায় নির্ধারিত নয়। কোথাও আইনগত সীমাবদ্ধতা, কোথাও সেবাদানকারী সংস্থা বা লোকবলের স্বল্পতা, কোথাও স্বার্থবাদী গোষ্ঠীর অপতৎপরতার ফলে সেবা প্রার্থী বা ভূমি মালিকরা তাদের বিরোধ অমীমাংসিত অবস্থায় চলতে থাকে। এর ফলে ব্যক্তি, পরিবার ও সমাজে স্বস্তি স্থায়িত্ব পায় না।
কোনো জরিপ করার না কারণে দেখা যায় যে একজনের জমি মানে ঠেলতে ঠেলতে অন্য দূর পর্যন্ত চলে যায়, অনেকের মানে পাশের জমিটা কমে যায় আর আরেকটা জমি বেশি হয়ে যায়। এই জমির মানে ঠেলাঠেলি কারণে দেখা যায় যে বিরোধ সৃষ্টি হয়, পাশের জমির সাথে একে অপরের মালিকানার ভিতরে অনেক সমস্যা দেখা যায়। এই মাপামাপির জন্য দেখা যায় যে এক এলাকা ভিত্তিক অর্থাৎ যে ইউনিয়নের ভিতরে যারা এই দক্ষ আমিন থাকে, সার্ভেয়ার থাকে, ওনাদেরকে ডেকে আমরা এই বিরোধটা মানে সমাধান করার চেষ্টা করি। প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা ছেলে মেয়ের উচিত যেন তাদের পূর্বপুরুষদের জমির কোনো সমস্যা থাকলে সেটা যেন এখনও সমাধান করার চেষ্টা করে।
Bangladesh এর ভূমির মালিকানা নিয়ে বিরোধ, দখল সংক্রান্ত বিরোধ, নকশা ও খতিয়ানের ভুল ত্রুটি নিয়ে বিরোধ, দলিল দস্তাবেজে জাল জালিয়াতি সংক্রান্ত বিরোধ, আছে সীমানা চিহ্ন সংক্রান্ত বিরোধ।
শুধু দর্শক, সীমানা বিরোধ নানাভাবে হয়ে থাকে।
আমি যেই বৃক্ষের কাছে দাঁড়িয়ে আছি, ধরা যাক এজমালি সম্পত্তির উপরে এই বৃক্ষটা লাগানো ছিল বা হয়েছিল, পরবর্তীতে উত্তরাধিকার সূত্রে অথবা খরিদ সূত্রে সম্পত্তি মালিকানা অর্জন করে দেখা গেল মধ্যখান দিয়ে বা একটু অংশ পেয়ে গেছে অন্যজন এবং আরেকজনের দাবি ছাড়ছেন না। এ নিয়ে বিরোধ দেখা দিল, তারা মামলা করলো। মামলায় অনেক দিন গেল। মামলায় এই বৃক্ষের যে দাম, সেই টাকার অনেক গুণ বেশি মামলায় খরচ হলো, সময়ও গেল। এখন আমাদের কি করা উচিত? অতি দ্রুত এই সীমানা বিরোধ নিষ্পত্তি করা, না মানুষকে মামলার দিকে ঝুঁকে দেওয়া? এই বিষয়টি কিন্তু আমাদের ভাবতে হবে।
প্রথমেই শনাক্ত করা দরকার সীমানা চিহ্ন বিরোধের কারণ কি হতে পারে। মৌজা নকশা বা মাপের সঙ্গে খতিয়ানের দাগ নম্বরের জমির পরিমাণের গরমিল থাকা। নকশায় যে দাগ নম্বরটি থাকে উহার জমির পরিমাণ আর খতিয়ানে ওই দাগ নম্বরের জমির পরিমাণ কম বেশি থাকা।
উপজেলায় মাত্র একজন সার্ভেয়ার থাকে। সরকার যদি সার্ভেয়ারের সংখ্যা বাড়ায় এবং এই জন্য একটা সেল তৈরি করে, জমির মাপের জন্য সেল তৈরি করে মানুষ সেখানে আবেদন করে, তাহলে সরকারি সার্ভেয়াররা যদি জমির পরিমাণ নির্ধারণ করে দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে জমির সীমানা নিয়ে যে বিরোধ মানুষের মধ্যে বিরাজমান থাকে, এই বিরাজমান বিরোধ সহজেই নিষ্পন্ন করা যাবে।
যে কোনো মৌজা নকশা ও খতিয়ান তৈরি করে থাকেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। যখন নকশা বা খতিয়ানের কোনো ভুল ত্রুটি শনাক্ত করা হয়, তখন ওই জমির মালিক বা দাবিদার পক্ষকে ভোগান্তিতে পড়তে হয়। ভূমি ব্যবহারের জন্য পুকুর খনন, চলাচলের পথ মৌখিকভাবে একে অপরের নিকট হতে প্রাপ্ত হয়ে ব্যবহারের সুযোগ পাওয়া জমি নিয়ে পরবর্তী জেনারেশনের মধ্যে বিরোধ দেখা যায়। এছাড়াও সীমানা চিহ্ন সংক্রান্ত অসংখ্য ঘটনা আমাদের সমাজে বিরাজমান। বিগত সময়ে একটি পরিপত্র জারি করা হয়। উহাতে খতিয়ানের কতিপয় ভুল সংশোধনের দায়িত্ব দেয়া হয় সহকারী কমিশনার ভূমি বা উপজেলা ভূমি অফিসারকে, কিন্তু উক্ত অফিসারকে নকশার ভুল সংশোধনের দায়িত্ব দেওয়া হয় নাই। ভূমি মালিকরা অনেক বিষয়ে অবহিত না, এ কারণে দালাল চক্র সাধারণ ভূমি মালিকদের হয়রানি ও বিভ্রান্ত করে থাকেন।
যদি কোনো ব্যক্তির জমির সাথে আমাদের সরকারি কোনো সম্পত্তির ঝামেলা থাকে এবং সংশ্লিষ্ট থাকে, সেটা খুবই অল্প 0.1 শতক যদি হয়, সেখানে কিন্তু আমরা সার্ভেয়ার প্রেরণ করি এবং আমাদের সার্ভেয়ার মাপজোক করে আমাদের সরকারি সম্পত্তিটা সেপারেট করে। সরকারি সম্পত্তিটা সেপারেট করলে স্বাভাবিকভাবে ওই সম্পত্তিটাও ডিমার্কেশনের মাধ্যমে সেপারেট হয়ে যায়। কিন্তু যদি ব্যক্তি টু ব্যক্তি হয়, এখানে আমরা আমাদের 1970 সালের একটা পরিপত্র রয়েছে, সেই অনুযায়ী আমরা এখানে সার্ভেয়ার ভূমি অফিস থেকে সার্ভেয়ার প্রেরণ করে থাকি না। না করার কারণ হলো ব্যক্তি ব্যক্তি বিরোধ দেখা গেছে যে অনেক ক্ষেত্রে এই বিরোধটাকে কেন্দ্র করে অন্য আরেকটা বিরোধ তৈরি হয়, তারা মামলা মোকদ্দমায় জড়ায়। ওইখানে সার্ভেয়ার সাহেবকে বাই নেমে ইভেন মাপজোক করছে সার্ভেয়ার সাহেব, ওইখানে এমনও ঘটনা ঘটেছে সার্ভেয়ার সাহেব মাপজোক করলে কি হবে, এখানে আসামি করা হয়েছে সার্ভেয়ার সাহেবকে বাই নেমে সহকারী কমিশনার এবং উপজেলা নির্বাহী অফিসারকে বাই নেমে মামলাভুক্ত করা হয়।
দু একজন আইনজীবী সমস্যাগ্রস্ত ভূমি মালিকদের ভুল সংশোধনের সহজ পথ না দেখিয়ে দেওয়ানি মামলার দিকে ঝুঁকতে কৌশলে বাধ্য করে থাকেন। এটা অনাকাঙ্ক্ষিত।
মাপজোকের বিষয়ে যদি নতুন একটা নীতিমালা প্রণয়ন করা হয়, যে এই নীতিমালার আলোকে যদি কতগুলো দিক নির্দেশনা দেওয়া হয় যে সরকারি কোষাগারে একটা টাকা জমা দিয়ে ব্যক্তি মালিকানার জমিটা কিউন প্রসেসে মাপবে, এটা যদি 3 সদস্য বিশিষ্ট একটা টিম করে দেওয়া যায় যে বিবদমান একজন সার্ভেয়ার থাকলো, দুই পক্ষ থেকে যে দুই পক্ষের জমিটা মাপজোক করবে তাদের পক্ষ থেকে একজন করে সার্ভেয়ার থাকবে এবং তারা এবং যেটা করা হবে চূড়ান্তভাবে এটা একটা ডকুমেন্টেশন হবে এবং এই ডকুমেন্টেশনটা একটা আদেশপত্রের মতো হবে, সহকারী কমিশনার ভূমি স্বাক্ষরিত, এবং এটা যেন পরবর্তীতে ওনলি আদালত ব্যতীত কোথাও কেউ যেন এটা ভায়োলেট করতে না পারে। তাহলে দেখা যাবে যে আমাদের যে ভূমি যে বিরোধগুলো আছে যে এইগুলো কমে যাবে।
১৮৭৫ সালের সার্ভে আইন, ১৯৫৫ সালের প্রজাস্বত্ব আইন এবং ১৯৫০ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের কতিপয় ধারার সহযোগিতায় সরকারি সার্ভেয়ারবৃন্দ গণমানুষের সীমানা বিরোধ মীমাংসায় দায়িত্ব পালন করতে পারেন।
1875 সালের সার্ভে অ্যাক্ট, ওই আইনের 41 থেকে 45 ধারার মধ্যে বলা হয়েছে, যদি জরিপ না থাকে, জরিপ অবর্তমানে, জরিপের সময় তো জরিপই সার্ভেটা করবে, সীমানা নির্ধারণ করবে, জরিপ যখন না থাকবে একমাত্র কালেক্টর এই ক্ষমতাটা প্রয়োগ করবেন। কোন ক্ষমতা? সরকার দ্বারা যে নকশা প্রণয়ন করা হয়েছে এই নকশা যদি কেউ ভায়োলেট করে, সীমানা পুনঃস্থাপন করার দায়িত্ব কালেক্টরের। 2 নম্বর, যদি আদালত কোনো সীমানা কমিশনের মাধ্যমে নির্ধারণ করে থাকে, সেই আদালতের সীমানা যদি কেউ লঙ্ঘন করে থাকে, সেই সীমানাকে পুনরুদ্ধার করার দায়িত্ব কালেক্টরের। কিন্তু কালেক্টরের কাছে মানুষ যায় নাই, এটা রেওয়াজ নাই। আগে অ্যাসিলেন্ট সাহেবরা কালেক্টরের পক্ষে এই কাজটা করতেন, এখন একমাত্র দরজা খোলা। কারণ কালেক্টরের এই কাজটা করার সুবিধা হলো এই আইনের এই 1875 সালে সার্ভে অ্যাক্টের 62 ধারাতে তাকে প্রোটেকশন দেওয়া আছে। তার আদেশের বিরুদ্ধে কোনো মামলা করা চলবে না, আপিল করা চলবে, মামলা করা চলবে না। এই প্রোটেকশনটা আছে বলে তার কিন্তু নিরাপদ, তার পক্ষে কার্যক্রম করা। তিনি কিন্তু অ্যাকচুয়ালি সার্ভেয়ার এবং অ্যাসিল্যান্ডের মাধ্যমে কাজটা করবেন, কিন্তু আবেদনটা করতে হবে কালেক্টরের কাছে। কালেক্টরের পক্ষে এডিসি রেভিনিউ সাহেব এই কাজটা করে থাকেন, কালেক্টর সময় দিতে পারেন না। এডিসি রেভিনিউ এখানে যদি আবেদন করা হয় তাহলে এডিসি রেভিনিউ একটি ডিমার্কেশন কেস খুলবেন, একটা রেজিস্টার মেনটেন করবেন এবং অ্যাসিল্যান্ডকে আদেশ দিবেন প্রতিবেদন দেওয়ার জন্য। অ্যাসিল্যান্ড সার্ভেয়ার মিলে একটা প্রতিবেদন দিবেন। এই প্রতিবেদনের ভিত্তিতে যদি উভয় পক্ষকে শুনানি নেবেন, কালেক্টর মিন্স অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, শুনানি নিয়ে যদি তিনি মনে করেন না এটা পুনরুদ্ধার করা দরকার, ভুলভ্রান্তি হয়েছে, তাহলে কিন্তু তাকে এই কাজটা করতে হবে। এবং এই কাজটা কিন্তু তিনি আদেশ দিয়ে দিলে অ্যাসিল্যান্ড নিজে কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তিনিই কিন্তু এটা বাস্তবায়ন করতে পারবেন সার্ভেয়ারের সহায়তায়। এইটার পদ্ধতি সার্ভে অ্যাক্টে বলা আছে।
SANT act ১১৭ ধারা কার্যকর করার সময় এসিলেন্ট সাহেব নামজারি মোকদ্দমা মঞ্জুরের পর নালিশি সম্পত্তির সীমানা চিহ্ন নির্ধারণ করার ব্যবস্থা থাকা সত্ত্বেও উহা কার্যকর করেন না।
এসএনটি অ্যাক্ট 1950-এর 117(3) সুস্পষ্টভাবে বলা আছে নামজারির ক্ষেত্রে নতুন যে জমিটার এটার বিষয়ে ট্রেস ম্যাপ বা আমরা হাত নকশা বলি বা কলমি নকশা বলি, সেটা বাধ্যতামূলক। আপনি যদি আমার অফিসের নথিগুলো দেখেন, এই আমার সরাইল উপজেলা ভূমি অফিসের প্রত্যেকটা নথির সাথে কিন্তু ট্রেস ম্যাপ বা হাত নকশা রয়েছে, বাধ্যতামূলক। এটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা নামজারি অ্যাপ্রুভ করি না। একটা জমি আমি কাকে কোন জমিটা দিচ্ছি, এই জমিটা যদি চিহ্নিত করা না হয় তাহলে কিভাবে হবে? এটা বাধ্যতামূলক। এটা আমি আমার অফিসের বিষয়টা নিয়ে বলতে পারি, আমরা এটা পুরোপুরি অনুসরণ করি।
১৯৭১ সালের পরেও জেলা কালেক্টর বা সার্কেল অফিসার বা থানা রাজস্ব কর্মকর্তা নির্ধারিত পরিমাণ ফি নিয়ে ব্যক্তি মালিকানাধীন জমির পরিমাপ ও সীমানা চিহ্ন নির্ধারণ করে দিতেন, কিন্তু বর্তমানে করছেন না। এ বিষয়ে ১৯৭০ সালের বোর্ড অব রেভিনিউয়ের একটি পরিপত্রে উল্লেখ করেন। তথাকথিত ওই পরিপত্র দেখিয়েই আজ পর্যন্ত ব্যক্তি মালিকানা জমি পরিমাপে বা সীমানা চিহ্ন নির্ধারণে সরকারি সার্ভেয়ারগণকে নিয়োগ করা হয় না।
দেওয়ানি আদালতে ডিমার্কেশন স্যুট বলে কোনো স্যুট নাই, শুধু ডিমার্কেশনের জন্য কোনো স্যুট দায়ের হয় না। এবং তারা মূল টাইটেল মামলায়, পজেশন মামলায় পরবর্তীতে ডিমার্কেশন করাতে পারেন, কিন্তু এটা একটা লম্বা চড়া সময় সাপেক্ষ ব্যাপার। আমরা আরও জানি দেওয়ানি আদালতে শর্টকাট ওয়ে বলে কোনো ওয়ে নাই, ধীরে সুস্থে শুনানি দিয়ে নেই প্রতিষ্ঠা করাই তাদের কাজ। কিন্তু এই শর্টকাট মেথড যদি আমাদের দেশে চালু না হয়, জনগণের যে সীমানা নিয়ে বিরোধ সৃষ্টি হচ্ছে, এই বিরোধ থেকে মুক্তি পেতে হলে এই যে সার্ভে অ্যাক্টে যে কালেক্টরকে ক্ষমতা দেওয়া আছে, এটি প্রয়োগ করা উচিত এবং এডিসি রেভিনিউদেরকে এ বিষয়ে আরও মনোনিবেশ করা হলে তাহলে কিন্তু জনগণ মুক্তি পাবেন এবং আইন আদালতের যে মানুষের অনাহত আইন আদালতে যাওয়া, মারামারি করা, বিরোধ সৃষ্টি হওয়া, এটা থেকে মুক্তি পাবে। মামলা মোকদ্দমা দেখা যায় সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট ম্যানুয়াল 1935-এর 537-এ বলা হয়েছে, যদি রেকর্ডের নকশা অংশে ভুল হয়, সেই ভুল সংশোধন করার এখতিয়ার একমাত্র জরিপ অধিদপ্তরের মহাপরিচালকের। এটার পদ্ধতি হলো এসএলএন সাহেবের কাছে আবেদন করলে এসএলএন সাহেব প্রতিবেদন দিবেন কালেক্টরকে, কালেক্টর প্রতিবেদন দেবেন ডিজি জরিপ অধিদপ্তরকে, ডিজি জরিপ অধিদপ্তর সেই নকশাতে ব্যাপারে বিশেষজ্ঞ প্রতিবেদন নিয়ে তিনি একটা সিদ্ধান্ত দিবেন। এই সিদ্ধান্ত দেওয়ার মধ্যে যদি দেখা যায় কোনো অধিকারের পরিবর্তন হয়, কম বেশি হয়, তাহলে সিভিল কোর্টের আদেশ লাগবে। যদি অধিকারের পরিবর্তন না হয়, কারণ নকশাতে ভুল আছে, খতিয়ানে ভুল নাই, তাহলে কিন্তু এইটা এই ডিজির মাধ্যমে এটা সম্পাদন করা হবে। কিন্তু দেখা যায় নকশাতেও ভুল আছে, সেই সাথে সাথে খতিয়ানও ভুল সংশোধন করতে হবে, তাহলে দুই জায়গায় আবেদন আদেশ লাগবে, সিভিল কোর্টের আদেশ লাগবে এবং জরিপ অধিদপ্তর ডিজিরও আদেশ লাগবে।
সুধী দর্শক, এতক্ষণ আপন ভূমি অনুষ্ঠান দেখলেন। এই অনুষ্ঠানে আমরা জমিজমা সংক্রান্ত নানা তথ্য উপস্থাপন করি, নানা বিষয়ক আলোচনা করি। আজকে আলোচনা করলাম জমির সীমানা চিহ্নিতকরণ এবং এই জমির সীমানা নিয়ে যদি বিরোধ দেখা দেয় সেই বিরোধ মীমাংসা কিভাবে করা যায়। আমরা আশা করব যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তারা এই ৭০ সালের পরিপত্রটা দেখুন, মানুষের সমস্যাটাও দেখুন, কোনটা গুরুত্ব বেশি সে আলোকে আপনারা সিদ্ধান্ত নেন। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।